what do you mean গেলে ভালোবাসা থাকে না অসুস্থ হয়ে গেলে ভালোবাসা থাকে না চকের কোনায় যদি মহিলা হয় তো বানдови তাকায় না তো চকের কোনায় মহিলা নাকের কোনায় যদি মহিলা হয় তো বন্ধু বান্ধবী তাকায় না এখানে যদি একটা ফোরা হয় তো বন্ধু বান্ধবী তাকায় না ভালোবাসা মিলন হয়ে যায় অভাবে পড়লে ভালোবাসা মিলান হয়ে যায় অসুস্থ হয়ে গেলে ভালোবাসা মিলন হয়ে যায় আল্লাহ বলে আমার কোন অসুস্থ আমার কোন অসহায় গোলাম জামা মহিলা হয়ে গেছে চাদর মহিলা হয়ে গেছে হাসপাতালের কোনায় হাসপাতালের ফুলুরের মধ্যে পড়া গার মধ্যে ঘা দিয়া মারা লিভার নষ্ট হয়ে গেছে দুর্বল হয়ে গেছে ওইখানে ডাক্তার ডাক্তারও তার দিকে তাকায় না ধনীরা তার দিকে তাকায় না এমপিরা তার দিকে তাকায় না কোনো মুফতিও তাকায় না কোনো পীরেও তাকায় না পীরেও গরিব মানুষের দিকে তাকায় না পীরেও বড় বড় পোটলা মোসার দিকে তাকায় ধনীদের দিকে তাকায় বড় বড় হোমরা সোমরা নেতারাও ধনীদের দিকে তাকায় কাটিংয়ের দিকে তাকায় জামার দিকে তাকায় আয়। আমার কোনো অসুস্থ বান্দা হাসপাতালের ফ্লোরের মধ্যে যদি আমার আল্লাহ বলে একটা ঢাক দিতে দেরি আমার আর সে ধাক্কা লাগতে দেরি হয় না মেরে ভাই ও আমি না বয়ান জানি আমি না আওয়াজ জানি আমি না ওয়াজ জানি ওয়াজ তো ওনারা করেন ওয়াজ তো হাটাজারিন মুদির জামে আলেয়া তার দিলের মধ্যে মায়া দিয়ে ভরা প্রেম দিয়ে ভরা নাসিবুন আমি তিনি এতগুলি উন্মতের এতগুলি উন্মতের ওলামা এখানে আমি জিম্মাদার ওয়াজ তো উনি করবেন দোয়া তো উনি করবেন আমি এক কাঙ্গা জঙ্গল থেকে উঠাইসা ফাকাই ময়দানে আমি না নাড়া লাগাইতে জানি আমি না সৃষ্টি করতে পারি মেরে ভাইও কিন্তু দিলে এক ব্যথা ভরা হে দিল আল্লাহ থেকে গাফিল হয়ে গেছে হয়ে গেছে আমি আমারই করি আমার যেন আমার দিলে ওয়াজ আমার চোখে আমার ওয়াজ আমার আমার ওয়াজ যেন আমার মুখ ভালো বানায় আমার দিল ভালো বানায় আমার নামাজ ভালো বানায় আল্লাহ বললে মজা লাগে খেলামত করলে মজা লাগে আল্লাহ আল্লাহ বাজার ভরা মানুষ আল্লাহ বললে বলা নাই এজন্য আল্লাহ আওয়াজ দিয়ে বলে আর তোমার কিছু আমার কাছে আসে না কোন অসুস্থ গরিব যদি হাসপাতালের ফুলের দিকে আল্লাহ বলে একটা ডাক দেয় তো এই আল্লাহ আমার আর সে ধাক্কা লাগে আমি শেষ করে দিচ্ছি হজর দোয়া করবেন কাসিম নাহানুদবী রহমতুল্লাহ আলাই কাসিম নাহানুদবী তো কাসিম নাহানুদবী কাসিম নাহানুদবী একদিন মুর্শিদের মধ্যে যে গিরাজগাল করিয়া দেখেন কি গ্রামের চাষি আসা গায়ের মধ্যে গামসা গায়ে দেওয়া হাঁটুর মধ্যে কাঁদা দিয়া ভরা Dorei, adorei, amos e dar se আসে দেখে কি জামাত গেছে বুড়ার কলিজার মধ্যে ব্যথা লেগে গেছে হায় কাজ করতে যে জামা হারাইয়া ফেলাইলাম হায় আমি আল্লাহর সাথে জামাতে আমার নামাজ ধারে মিলাই তারলাম না কলিজা থেকে একটা হায় বের হয়ে গেছে কাসিম নান তুমি দেখে বুড়ার এই আ শব্দটা চাষির এই শব্দটা সোজা মূর হইয়া উঠতে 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 আসমান ফেটে যায়া প্রথম আসমান ভেদ করা দ্বিতীয় আসমান ভেদ কইরা খালি উপরের দিকে উঠতেছে কাসিম নান তুমি রহমতুল্লাহ আলাই বুড়ার এটাকে বলে কিরে বুড়া কি এত ব্যথা তোর কলিজার মধ্যে কি এত মায়া তোর কলিজার মধ্যে বলে জানি না আমার নামাজ কেন কাতারের সাথে মিলাইলাম না জামাত মাওলার সাথে মিলাই করলাম না তাহলে এই ব্যাথা তোর তাহলে আমার সমস্ত এবাদত তুই রয়ে যা তো এই ব্যাথাটা এই কোথা শব্দ আহটা আমারে দিয়া দে

কাসেম কাসেম না তুমি কেমন মদিনা মনে করে তোমার দিন পরে বলে আমার একটু বাইরে লয়ে যাও নজুর মদিনাতে কে তো তাড়াতাড়ি ছেড়ে যাবে না মদিনাতে আমি পনেরো দিন পেশা করি নাই পায়খানা মুখ করি নাই আমার নবী মদিনাতে শোয়া আমার নবী মদিনা কোন জমিনে বসছে কোন জায়গায় দাঁড়াইছেন এ জায়গায় নবীর আসে খোয়া নবীর গোলা হইয়া পেশা পায়খানা কেমনে করে ওই কাসেম না তুমি রাখাল চাষিরে বলে তোর আদি আদে আমার সব আমল লয়ে আলো রাখাল আলো সাধারণ কোনো রাখা না রাখাল বলে ও কাসেম না তুমি তেমন কোন চাষি বলো না আমি জানি আমার আহ শব্দটা সোজা দেয় উঠতেছে এবার তোমার চাকচিক্র মালিক দেখে না নারা মালিক দেখে না দন মালিক দেখে না মুফতিগিরি মালিক দেখে না মালিক দেখে বান্দা দিনের মধ্যে আহাজারি আছে কিনা অকালি মাথন মহিলাদের মায়া দ্বারা সাজাইলাম তাহলে মা কখনো মার মায়া দিয়া ভরা কখনো বিবির মায়া দ্বারা ভরা কখনো মেয়ের মায়া দ্বারা ভরা কয়েকদিন পরে মার দিকে তাকাইলে ভালো লাগে বয়স হইলে সুন্দরী একটা রঙনী দেখার জন্য পাগল হয়ে যায় মাও পাগল হয় তার কলিজা শীতল করার জন্য দেখি উপযুক্ত দিতে কারি ওয়ালবানীন বিভেহ কয়েকদিন লইয়া ঘোরাফেরা করে এর কয়েকদিন পরে দেখে না আশায় আশায় ঘরে শ্বশুরে জ্বালায় শাশুড়িতে জ্বালায় মেয়েটা আশায় আশায় ঘরে দেখেনি একটা বাচ্চা ভাই কিনা বাচ্চা হইলে সব কষ্ট মিলান দূর হয়ে যায় ওয়ালবান দিন পরে বাচ্চার প্রেমে মজা লাগে এরপরে কিছুদিন টাকার প্রেমে পড়ে ঘর বাড়ির প্রেমে পড়ে গাড়ির প্রেমে পড়ে আল্লাহ বলে হায়াতি দুনিয়া বল্লাহ মাইন্দা ও শুনুন মা অস্থায়ী প্রেম ঘর প্রসাদে থাকবে না তুই ঘরের মধ্যে থাকবি না দিবির মার প্রেম স্থায়ী না অস্থায়ী বাদ দিয়ে দিবে আমি মহাব্বত করি আমি তোর দিকে তাকাই আমি তোর আওয়াজ শুনি মা তোর জন্য আমি উত্তম ঠিকানা ডাকলাম তোর ঠিকানা আমার কাছে এজন্যই তো তোর ভালোবাসার ডাক দিলাম اني لك محب الله انو سوري يونس مدعلا وعيادي ابو زيد يسال ان الذين لا يرجون لقال وردوا بالحياه الدنيا আমার আমার থেকে থেকে হয়ে চন্দ্র দেখলে আমার প্রেমে পড়ো না ফুল দেখলে আমার প্রেমে পড়ো না সাগর দেখলে আমার প্রেমে পড়ো না ফল দেখলে আমার না গ্রাম দেখলে আমার প্রেমে পড়ো না মাছ দেখলে আমার প্রেমে পড়ো না হাসনাহিনা দেখলে আমার প্রেমে পড়ো না দুনিয়ার গান্দা তোমার থেকে সব গান্দা বেরো হয় যা আসে সব গান্দা বেরো হয় তুমি এই গান্দা জিনিসের প্রেমে জমে রাখলা তুমি একটু প্রেম দিয়া তোমার ভিতর থেকে আল্লাহ শব্দ বের করতে দেরি আমি তোমার আপন বানাইতে দেরি করি না এখানে ডাক আমারে আল্লাহ বলে একটা কোনো গরিব যদি ডাক দেয় কোনো অসুস্থ যদি ডাক দেয় কোনো হুজুরে যদি ডাক দেয় কোনো চাষা যদি ডাক দেয় কোন শ্রমিক যদি ডাক দেয় কোনো রাজমিস্ত্রি যদি ডাক দেয় কোন অসহায় যদি ডাক দেয় আল্লাহ বলে বান্দা তুই ডাকতে আমি আল্লাহ বানাইতে করি না ওই আল্লাহরে আপন বানানো ওই আল্লাহরে বন্ধু বানানো ওই আল্লাহরে জিম্মাদার বানানো ওই আল্লাহর সাথে বন্ধু বানায়া দেখো না কি মজা আল্লাহরে ডাইগা দেখো না কি মজা আল্লাহরে আপন বানায় দেখো না কি মজা করে দেখো না কি মজা নামাজে যে দেখো না কি মজা এস তো গাফলা তার গাফলা আল্লাহ বলে

نجنی اللہ کرنے جہنم میں پھلائے دے نجانی اللہ جہانے لویا کاندھی لویا دور لویا رات کا آفس جاؤ بھائی لویا مدرسے جاؤ بھائی لویا کنکا بناؤ بائیں لوہا نماز دراؤ نجنی کون ناراض ہویا اللہ تک اللہ ناراض ہویا اللہ جہنم میں پھلائے دے